Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমি তো ভালো আছি, মোটামুটি চলে যাচ্ছে। আর সকালবেলা থেকেই ব্লগটা শুরু করিনি, একটু দেরিতে শুরু করেছি। রান্না তো ওদিকে হয়েই এসছে। আর রনিকে সকালবেলা ব্রেকফাস্ট দিচ্ছি, কি দেখো ব্রেকফাস্ট দিচ্ছি। ও বললো কিনা যে একটু ঘি দিয়ে চিনি দিয়ে পাউরুটি খেতে ইচ্ছা করছে। তা বললাম যে নিয়ে আসো, করে দেবো। কদিন আগেই কিন্তু শরীরটা খারাপ গেছে, যাই হোক আমি আর কিছু বললাম না বাবা, খাওয়া নিয়ে কাউকে কিছু বলাটা খুব একটা উচিত নয়। বলবে ও আমি রোজগার করে এনে দিচ্ছি আর আমার মানে আমি খাবো বলছি, কিছু করে দেবে না। দরকার নেই বাবা, যেটা খেতে ইচ্ছা হচ্ছে খেতে থাকো। তা চলো, আজকে মঙ্গলবার, আজকে নিরামিষ। তা কালকে তো আর একটা বিশাল আনন্দের দিন গেছে, হা হা হি হি হুয়া হুয়া করে গেছে, ওইসব এখন চলবে না। ঘি কতটা দেবো? অল্প দেবো?
অল্প অল্প।
আচ্ছা, তা চলো সারাদিন ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
হুম।
আর কালকে তো বৌমণি দই বড়া করেছিল, যে সন্ধেবেলা টিফিন বলছিলাম তোমাদের। বৌমণি দই বড়াও ভীষণ ভালো করে, কিন্তু এই এত খেয়েছি না গো, খাওয়া দাওয়ার পরে আর ইচ্ছে করেনি যে এই দই বড়াটা খেতে। তা ওই জন্য নিয়ে চলে এসেছি, বৌমণি প্যাক করে দিয়েছে। তা ওই সবই দিয়ে দিয়েছে সাথে, সব দিয়ে দিয়েছে, ঝুড়ি ভাজা, ওই দই বড়ার চাটনি। কালকে রনি একটু খেয়েছিল এক পিস, খাবে এখন একটু? একটু খাও, খাও না, কিছু হবে না। তা চলো ওই বাবুকে এখন দিই।
আমার হেভি লাগে।
হ্যাঁ খাবি না?
দুটো করে দিলে আর আর দিও না, ভাল লাগবে না।
খা না, ভীষণ ভালো বানায় ও এটা, জানো তো। তা অনেক খেয়েছি, ও যখন এখানে থাকতো মনের মতন করে খেয়েছি। এখন আর এসব জিনিস মানে কিনে খেতে হবে। এই যা যা ঝুড়ি ভাজাটা বাবু ওপরে দিলেই ভালো হতো, কিন্তু ইয়ে তো তোমার আর এখন ও দূরে চলে গেছে।
বেশ বেশ। এই চাটনিটাই ইয়েতে দেয় না, দই।
ওই দই ফুচকায়।
হ্যাঁ।
হ্যাঁ খাবো, মুড়ি খাবো। ভালো আছে বাবা? হ্যাঁ তোমার ভালো লাগছে না?
হবে।
তুমি খাও।
কালকে তো অনেক খেয়েছো, আর খেও না, 4 দিন খেও না।
তা অনেক খাওয়া তো তোমাকেও তো যেতে বলেছে, শুক্লাও বলে, সবাই বলছে তোমাকে যে তুমি যদি কোনো জায়গায় না যাও আমি কি করতে পারি বলো তো?
খাবারগুলো তো পাঠাতে পারে।
হ্যাঁ খাবার কেন, ওর খাবার কি থাকে আর এতগুলো মানুষ খেয়ে? যাই বাদ বাদ দে বাবু, তোকে আর একটা দিয়ে দেবো,
না না না,
ভাল লাগছে?
ঠিক আছে চলো, কাজটা সেরে এখন একটু শুয়ে রয়েছি, তাও বেলা 1টা বাজে। কাজ করতে ইচ্ছাই করছে না, কালকের আনন্দের কথা খালি বারে বারে মনে পড়ে যাচ্ছে, কাজ করতে একদম ইচ্ছে করছে না। কাজ মোটামুটি এবেলার মতন হয়ে গেছে, এবার চান করবো। বাবু চান করে বসে আছে, চান করব আর চান করে খেতে বসবো। তা চলো আর বেশি বক বক করবো না, এবার চানটা করে আসি। সকালে তো সব জামা কাপড় কেচে মেলে দিয়েছিলাম, সব মনে হয় শুকিয়েও গেছে না, এই প্যান্টের এগুলো একটু একটু ভিজে আছে। রোদ আছে কিন্তু রোদের অত তেজ নেই। থাক, চান টান করে আসি, তারপরে তুলবো। চলো চান করে চলে এসেছি একদম। একটু ঘুরে আসি বাইরে থেকে, একটু খেতে দিচ্ছে, একটু বাইরে যাই, বাইরের ওয়েদারটা বেশ, রোদ নেই, ভালো লাগছে বেশ। হ্যাঁ চলো। মাম্মি, ও বাবু, বাবু যা ছুটে পালালো, যা ডাকলাম ছুটে পালালো। দাদা উঠেছে বাবু, দাদা উঠেছে। কি দেখাবি বলছিলি দাদাকে? কি দেখাবি বলছিলি দাদাকে? কি হয়েছে বন্ধুকে?
কোথায় আছে?
হ্যাঁ কি হয়েছে বন্ধুকে?
হ্যাঁ, খারাপ হয়ে গেছে। খারাপ না, এ হয়ে গেছে, এ হচ্ছে না।
তাহলে শোনো শোনো, তুমি সকালবেলা যাওনি কেন? তুমি সকালবেলা যাওনি কেন?
সকালবেলা দাদা ঘুমিয়েছিল। তুই কথা বলছিস।
হ্যাঁ ঠিক আছে, দাদা উঠেছে, তুমি যেও।
আচ্ছা ধরবো এখানে।
ও মা, চুনু পুনুগুলোকে দেখো, এগুলো কোথা থেকে এসছে রে? হ্যাঁ হ্যাঁ, এই দাঁড়া দাঁড়া, তাড়াস না, দাঁড়া তাড়াস না, দাঁড়া তাড়াস না, ঢুকে পড়বে।
কি সুন্দর দেখতে না?
নিয়ে যাবি ছোটি, ওকে বাড়ি নিয়ে যাবি? ওই দেখ কেমন দেখছে, দেখ আমার ঘুরে ঘুরে দেখছে দেখ।
ওই দেখো।
এসে দাঁড়ালাম, কিন্তু খুব একটা বেশি রোদ নেই, রোদই নেই, ভালো লাগছে কিন্তু বেশ দাঁড়াতে, একদম রোদ নেই। চলো সেই বাবুকে আবার খেতে দিতে হবে, ও খাবে যখন আমিও খেয়ে নেবো, আমি আর কার জন্য বসে থাকবো। আজকে কি রাজীব গান্ধীর মৃত্যুদিন? আজকে কি রাজীব গান্ধীর মৃত্যুদিন না জন্মদিন? ও চলো একটু দেখাই তোমাদেরও। এই যে আমাদের এই কংগ্রেসের পার্টি অফিসের সামনে তোমার এই যে রাজীব গান্ধীর মৃত্যুদিন, ওই জন্য ছবিতে মালা দিয়েছে।
আমি ভাবলাম কি রে ভাই, তো মামুনি।
কি গাছ লাগাতে যাচ্ছে?
তোকে কটা বল দিয়েছে বনি তোকে?
10টা। তুলসী গাছ লাগাতে সব কটা ঢুকেছে। এদিক ওদিক করছিস কেন? একটা তো তোদের একটা বনু না ভাই কে জানে বাবা, একটা গাড়ির নিচে তো গেল। যা একটা জায়গায় চুপ করে বস, একদম কথা শোনে না এগুলো। আজকে করেছি হচ্ছে ঝিঙে আলু পোস্ত আর হচ্ছে তোমার মুগের ডাল। তা ঝিঙে রনি অনেকটাই এনেছিল, অনেকটাই কেটেছি, আর একটু দুটো আলু দিয়েছি ছোটো ছোটো। ও মা, করার পর দেখছি কয়টুকু হয়ে গেল। রনি ঝিঙে আলু পোস্ত খেতে ভীষণ ভালোবাসে, ওই জন্য আনে, আর ওটা ওর জন্যে ভেবেই করতে যাই। সরা, রিমোটটা তো এটো হচ্ছে। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, একটু রেস্ট নিলাম। তা বাবুকে বললাম যে বাবু একটু লেবুটা কেটে দি খা। কবে লেবুগুলো আনা হয়েছে, খাওয়ার নাম নেই। বাবু লেবুগুলো খেয়ে নিবি কিন্তু। লেবুটা কেটে দিয়েছি, আর আমটা কেটে ইয়ে করব, রেখে দেবো ফ্রিজে, একটু খেতেও ভালোবাসে। এগুলো সেই আমাদের গাছের আম, একটুখানি কেমন দাগ হয়ে গেছে, ফুটোও হয়ে গেছে। দেখি কটা ভালো আছে, মনে হয় না ভালো আছে।
এই দেখো পোকা, এই দেখো এই আমটা পুরো পোকা, পুরো পোকা ধরে গেছে, এটা খাওয়া যাবে না। আরও দেখি একটা দুটো আছে, জানি না খাওয়া যাবে কি না। আম গাছটা দেখ না, এটা পুরো একদম ভালো, এটা পুরো ভালো আছে। দেখি খোলা ছাড়িয়ে দিয়ে দেখি। যোগার জন্যে বেরিয়ে গেছি আর যোগার কাছে চলেও এসেছি। দেরি হয়ে গেল, এখন একটু দেরি হয়ে যায় আমার, রোজই একটু করে দেরি হয়ে যাচ্ছে। এই জায়গাটা গাড়িগুলো রেখে কীরকম একটা জায়গাটাকে করেছে, আগে কি সুন্দর থাকতো, এত ভালো লাগতো। এদিক দিয়ে চলে যাই, এখান থেকে বেরিয়ে যাই, সবাই বসে গেছে পড়তে। আমরা আজকে মাঠে এসে প্রাণায়াম করছি, মাঠে যোগা করেছি ওইখানে, কিন্তু প্রাণায়ামটা আমরা মাঠে এসেই করছি। অর্ধেকজন চলে গেছে, কারণ ওখানে যেহেতু বাচ্চারা করছে, তা ওই জন্য আমরা মাঠেই প্রাণায়াম করছি। আমার হয়ে গেছে সব প্রাণায়াম হয়ে গেছে, এবার বাড়ি যাই না, অনেক দেরিও হয়ে গেছে আমার। বহু বছরের পুরনো আমার এক বান্ধবী এসছে, মানে সেই ছেলে ছোটবেলা, ওর ছেলে, আমার ছেলে, আরও সব বান্ধবীরা সব ছড়িয়ে ছিটিয়ে গেছে। সেই বান্ধবী অনেক বছর পর আমার বাড়িতে এসছে। তা দেখো বান্ধবীকে দেখাই। নমস্কার বলছে তোমাদের সবাইকে। ওর নাম সুমি। আর আমরা মানে ভীষণ
আমি সোমার ছোটবেলার, মানে আমার বাচ্চা ছোট ছিল, সোমার ছেলেও ছোট ছিল, তখনকার বন্ধুত্ব,
হ্যাঁ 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 হ্যাঁ, ভীষণ ভালো বন্ধুত্ব ছিল আমাদের। এখন আমরা সবাই এক হতে পারি না আর সংসারের চাপে, তাই না, সময়ের অভাব।
সময়ের অভাব।
তা যাই হোক, সব মনে পড়ছে কথাগুলো। তা ও এসছে, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। একটুখানি বললাম কত কিছু খা, শুধু একটু লিকার চা খেলো, বিস্কুটও খাবে না, এই যে মোটা হয়ে যাচ্ছে বলে নাকি কিছু খাবে না। ঠিক আছে, একটু গল্প করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। সন্ধ্যেবেলা এসেও কাজ, বাড়িতে কাজ আর কাজ,
তো কাজ করবে না?
সেই হচ্ছে কথা।
আমি আমার কাজ করছি, তুমি তোমার কাজ করবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর দেখো আজকে সন্ধ্যেবেলা করছি হচ্ছে, একটু ইচ্ছে হয়েছিল polao আর alur Dom. তা অনেক রাত হয়ে গেল, 7:45 বাজে, আজকে কিছু বসাতে পারলাম না। আমার এক বান্ধবী এসেছিলো, ভেজাতে ভেজাতে ওর সাথে দেরি হয়ে গেল। তা ওই জন্য polao করবো বলে এখন রেডি করছি, এখনো alur Dom হয়নি, জানি না কখন কি হবে, আমি বুঝতে পারছি না বাবু কখন কি হবে।
তো তাড়াতাড়ি কাজ করতে হবে, এরকম ডিলে করলে হবে?
হ্যাঁ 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 হ্যাঁ, সেই না গো তাড়াতাড়ি, আর তাড়াতাড়ি করলে দেখবে এসব রান্না ভালো হয় না, একটু ভালো করে করতে হয়, তাই না বলো?
হুম।
চলো পোলাওটা আগে করে নিই, তারপরে আলুর দমটা। চালটা ধুয়ে নিয়েছি, এখন একটু কেশরি রং মাখিয়ে নিই। এটা মাখালে পোলাওটা খেতেও মানে খাওয়ার থেকে দেখতে বেশি ভালো লাগে, তাই না? হয়ে গেছে।
আমি আছি।
আমি মাখবো, আবার কি মাখার আছে বল? কড়াই দেখো দিয়ে দিয়েছি তেজপাতা আর গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে ইয়েটা দিইনি জানো তো, ওই লবঙ্গটা দিইনি। আর এখানে চাল মাখিয়ে রেখে দিয়েছি, এটাও দিয়ে দেবো। আচ্ছা, ওইটা তো চালটা তো ভেজে নিয়েছি। ওখানে যেহেতু 3 গ্লাস চাল ছিল, তাই এখানে 6 গ্লাস জল দেবো। এগিয়ে আয়, 6 গ্লাস জল দেবো। 1 গ্লাস হলো, 2 গ্লাস, 3 গ্লাস। কেটে দে। আচ্ছা, জলটা গরম হয়েছে, উষুম উষুম গরম হয়েছে, হ্যাঁ ধরা যাবে। এবার এই জলটাই আমি তার মধ্যে সবটা দিয়ে দেবো, কারণ এখানে আমার 700 চাল আছে। এটা দিয়ে চাপা দিয়ে দেবো। নুন দিয়ে দিয়েছি এখন, কিন্তু মিষ্টিটা দিইনি, ডালটা হাফ সিদ্ধ হবে, তারপরে দেব মিষ্টিটা। চলো একবার ঢাকাটা খুলে দেখি। ও বাবা, সবে ফুট ধরেছে, দেরি আছে। চলো আবার চাপা দিয়ে দিই। আর এখানে দেখো আলুও কেটে নিয়েছি, মানে আলুর দম করবো আজকে, তো আর অন্য কিছু দিয়ে খাওয়া যাবে না আজকে, যেহেতু মঙ্গলবার, তাই আলুর দম করব। আদা কি দেবো বাবু? আদা, জিরে, টমেটো, চারমগজ, বাদাম দিয়ে একটা আলুর দম করব। এখানে আদা, জিরে, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এটার একটা পেস্ট বানাবো। আর একটা পেস্টও বানাবো, সেটা হচ্ছে চার মগজ। একটা পেস্টও বানাবো, সেটা হচ্ছে চার মগজ আর বাদাম দিয়ে আর একটা পেস্ট বানাবো। ওটা দিলে খেতে খুব দারুণ হয়। তা চলো আস্তে আস্তে পোলাওটা নাবুক, ও হয়ে যাবে বলো, রনি আসার আগে মনে হচ্ছে হয়ে যাবে। চলো একটু আমার সুপুত্রকে দেখে আসি।
কি সুন্দর গুনগুন করে গান গাইছিস বল। হ্যাঁ, কি সুন্দর গুনগুন করে গান গাইছিস, পড়াশোনা করছিস না।
বেরিয়ে আছে।
রেয়াজ সকালে উঠে করিস না বাবু, এখন পড় বাবা, একটু পড়। স্কুল খুললেই পরীক্ষা, সামার ভ্যাকেশন পড়ে গেছে, স্কুল খুলবে, ওদের পরীক্ষা শুরু হয়ে যাবে ফার্স্ট টার্ম।
জানি জানি, আমি অনেক আমি রেডি আছি।
তো চলো দেখতে থাকো আমার polao alur Dom.
পরীক্ষা এখন নিলেও
দেখো এবার মোটামুটি অনেকটা জলটা টেনে গেছে, এবার চিনিটা দিয়ে দেবো। আর আমি একটু চিনি polao একটু মিষ্টি মিষ্টিই ভালো লাগে। দেখো আমার polao পুরো রেডি, আর কি সুন্দর হয়েছে দেখেছো। এটা যত ঠান্ডা হবে তত ড্রাই হয়ে যাবে, একদম ড্রাই হয়ে যাবে, দারুণ হয়েছে। চলো এটা এখন এর কড়ার মধ্যেই থাকুক, এবার আমি অন্য কড়ায় আলুর দমটা বসিয়ে দিই। এখানে আলুর দমের জন্য আলুগুলো ভেজে নিচ্ছি, আর এখানে আছে তোমার মশলা কড়া একবারে করে নিয়েছি গো, ওই বাদাম, চারমগজ, আদা, টমেটো, কাঁচা লঙ্কা একবারে দিয়ে দিয়েছি। দেখো আমার আলুর দমও পুরো একদম রেডি হয়ে গেছে। এই দেখো কালারটা দেখেছো, একদম ফাটাফাটি। আর একটু ঝোলটা টানাবো, তাহলে একদম কষা কষা হয়ে যাবে, একদম জম্পেশ জবরদস্ত খাওয়া হবে আজকে রাত্রে। টকবক টকবক ওখানে ক্যামেরাটা নিয়ে যেতে পারছি না, টকবক টকবক করে ফুটছে আর আমার হাতের মধ্যে এসে এগুলো লাগছে গরমটা। চলো আলুর দমটা আগে নামিয়ে ফেলি।
আমি কুচি হলে বেশি।
এই কেন সবাই বার করবো,
খেতে দাও, খেতে দাও, খেতে দাও, খেতে দাও, খেতে দাও,
জোরে বল, জোরে বল, জোরে বল। খেতে দাও, রান্না আমি করে দিয়েছি, তুমি খেতে দাও।
আমি খেতে দেবো?
হ্যাঁ তা কি হয়েছে?
আমি খেতে দিলে তো খাবার পাবে না,
কেন?
এগুলো পারি না।
দারুণ না, সব পারে। উঠে বস না, দিব বাবা, দেবো দাঁড়া।
দাও, খেতে দাও।
উঠে বস, উঠে বস না।
কি হয়েছে? কি হয়েছে?
আর টিভিতে বলবো
দেখো আমাদের রাত্রের খাওয়া শুরু হয়ে গেছে, এরা আর কোনো কথা বলছে না, ঝাপার ঝাপ ঝাপার ঝাপ।
ভালো জিনিস কথা বলতে হয়, খেয়ে নিতে হয় তাহলে।
হ্যাঁ সে তো ঠিক কথা। বাবু হাঁটা একটু ছোট কর, বিশাল বড় হাঁ করলি রে। চলো আমিও নিয়ে নিয়েছি polao আর আলুর দম। উফ, সেই ইটিং শোতে যেমন মাখে এমনি করে আমি মাখলাম, দারুণ হয়েছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, বিছানায় উঠে গেছি। এখন রাত্রি 11:45 বাজে। রনি আইসক্রিম এনেছিল, তা সেই আইসক্রিমটা এখন খাবো। একটা কন্টেনার নিয়ে আসতে পারো, ওই প্লেটটা নিয়ে আয়। রনি খুলছে, ওদের আর কাউকে দেখালাম না। এটা কি পড়ে আছে এর মধ্যে, ইয়ে করিস না, খা। এই যে রনি এনেছে কর্নেটো। এই এরকম এরকম সেদিনকে না ওটাতে আরো বেশি ছিল।